দেখুন কতটুকু সুপার স্মুথ কোয়ালিটি, প্রত্যেকটা পাবেন কাট সিস্টেম কাটিংয়ে কাটিংয়ে আপনারা প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের প্রোডাক্ট কোয়ালিটি আমরা এনশিওর করে মার্কেটে প্রোডাক্টগুলো দিয়ে থাকি। প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন ওয়ান বাই ওয়ান ব্র্যান্ডেড পলি আকারে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। ব্র্যান্ডেড পলি আকারে পাবেন, যে ব্র্যান্ডের প্রোডাক্ট কিনবেন ওই ব্র্যান্ডের পলি আকারে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন এবং লেদার পিস সহ আপনাদের সিরিয়াল নাম্বার সহ যে আপনাদের ডিটেলসটা সবই পাবেন। আসসালামু আলাইকুম, I am Sharif Kaiser from Nice Items. Nice Items আপনাদের স্বাগতম। আশা করি দেশ এবং দেশের বাইরে যে সকল ব্যবসায়ী ভাই এবং বন্ধুরা আছেন সকলেই খুব সুস্থ এবং ভালো আছেন। আমাদের নাইস আইটেমসে পর্যাপ্ত পরিমাণে বর্তমানে স্টক অ্যাভেলেবেল আছে। টি শার্ট, পোলো শার্ট সবগুলোই পাবেন অরিজিনাল ব্র্যান্ড এবং কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট এবং সবগুলোই পাবেন আপনার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্ট এবং প্রত্যেকটা প্রোডাক্টে আপনার এরকম সিরিয়াল নাম্বার সহ প্রোডাক্টের ডিটেলস দেওয়া থাকবে এবং প্রত্যেকটা পাবেন one by one branded poly আকারে। সবগুলোই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্ট প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এবং প্রোডাক্টগুলো যদি আমি আপনাদের একটা ওপেন করে দেখাই, এরকম T shirt polo shirt available আছে। ওই যে দেখুন প্রত্যেকটা প্রোডাক্টের সিরিয়াল নাম্বার প্রোডাক্ট সহ থাকবে। এছাড়াও থাকবে ডেনিম প্যান্ট পর্যাপ্ত। দেখুন প্রত্যেকটা প্রোডাক্টের সিরিয়াল নাম্বার সহ এরকম অরিজিনাল প্রচুর প্রোডাক্টের বর্তমানে স্টক অ্যাভেলেবেল আছে নাইস আইটেম ইন্টারন্যাশনালে এবং সি শার্পের প্রত্যেকটা প্রোডাক্টেরই হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট অরিজিনালি পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা প্রোডাক্ট এরকম বিভিন্ন ব্র্যান্ড বিভিন্ন কালার, এরকম আট দশ পনেরোটা বিশটার মতো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনার কোয়ান্টিটি যতগুলো প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্ট এবং এভাবে প্রত্যেকটা প্রোডাক্টের সিরিয়াল নাম্বার ডিটেলস সহ আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা এরকম প্রত্যেকটা প্রোডাকশন প্রোডাক্টের আমাদের ডিটেলস থাকবে দেখুন। এবং এগুলা দুইশো প্লাস জিএসএম এ প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন নাইস আইটেমসে। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্ট প্রোডাক্টগুলো পাবেন। এগুলা not fresh order master copy, আমরা কোনো fresh order master copy product sell করি না। Nice Items always hundred percent original export প্রোডাক্টগুলো সেল করে থাকে। প্রোডাক্টের ডিটেলস এবং কোয়ালিটিটা দেখুন, সবগুলো প্রোডাক্টই পাবেন one by one branded poly আকারে পেয়ে যাবেন। আমি হয়তো দেখানোর জন্য আপনাদের পলি খুলে রাখছি অনেকগুলোর, কিন্তু প্রত্যেকটা পাবেন hundred percent original export poly আকারে। এগুলোর জাস্ট স্যাম্পল দেখানো হলো। পর্যাপ্ত পরিমাণের কালেকশন বর্তমানে নাইস আইটেমসে অ্যাভেলেবেল আছে। এছাড়াও আমাদের কাছে আছে denim pant, Levi's, Kingfisher, Rockies, American Eagle, Jack and Jones সহ পর্যাপ্ত পরিমাণ স্টক বর্তমানে নাইস আইটেমসে অ্যাভেলেবেল আছে। আমি আপনাদের যারা দেখাচ্ছি আপনার আমেরিকান ইগল, আমেরিকান ইগলের বর্তমানে তিনটা ওয়াশ অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, deep wash, mid light wash এবং স্কাই ব্লু ওয়াশ বা লাইট কালার ওয়াশ, তিনটা ওয়াশ অ্যাভেলেবেল আছে। আমি একটা প্রোডাক্টের ডিটেলস দেখাচ্ছি, বাকিগুলো আপনারা জাস্ট কালারগুলো দেখে নেবেন।
তাহলে প্রোডাক্টের বিস্তারিত পেয়ে যাবেন। আমেরিকান ইগল দেখুন কোয়ালিটিটা কতটুকু সুন্দর, এগুলো পাবেন সাড়ে বারো আউন্স ফেব্রিক্সের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আমেরিকান ইগল এমব্রয়ডারিটা কতটুকু সুপার স্মুথ দেখুন, প্রত্যেকটা মেন রিপিট বাটনের পিছনে আমেরিকান ইগল ব্র্যান্ডেড করা আছে, প্রত্যেকটা রিপিট বাটনের পিছনেই আমেরিকান ইগল ব্র্যান্ডেড করা পাবেন। আর আমরা Nice Item's অলওয়েজ আপনার hundred percent original export product sell করে থাকি, কোনো রিপ্লিকা বা মাস্টার কপি প্রোডাক্ট আমরা সেল করি না। আপনারা বাংলাদেশের এবং বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনারা প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা বিশ্বের যে কোনো দেশে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। দেখুন প্রোডাক্টের প্রত্যেকটার মধ্যে আমেরিকান ইগল ব্র্যান্ডেড করা আছে, প্রত্যেকটার মধ্যে আমেরিকান ইগল ব্র্যান্ডেড করা আছে, American Eagle, American Eagle, American Eagle. এবং পকেটিং ফেব্রিক্সে আপনি সুন্দর একটা আমেরিকান ইগলের প্রিন্ট পেয়ে যাবেন, স্লিম ফিট, এবং ব্যাক পার্টে আপনি আমেরিকান ইগলের সুপার স্মুথ একটা এমব্রয়ডারি পেয়ে যাবেন। আর আমাদের কাছ থেকে আপনারা সর্বোচ্চ ব্যবসায়িক সাপোর্টটুকু পেয়ে যাবেন, সর্বোচ্চ আপনারা প্রোডাক্ট এক্সচেঞ্জ এনি টাইম করতে পারবেন, এরপর প্রোডাক্ট রিটার্ন দিয়ে মানি ব্যাক গ্যারেন্টিটা পেয়ে যাবেন। এবং এটা ন্যূনতম প্রোডাক্ট মার্কেটে কাজ করবেন, বিশ থেকে পঁচিশ দিন কাজ করবেন, প্রোডাক্ট সেল না হলে নিয়ে আসবেন, সশরীরে অফিসে নিয়ে আসবেন এবং মেমো বুঝিয়ে দিয়ে প্রোডাক্টের মানি ব্যাগ নিয়ে যাবেন। এবং প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন silicone wash hundred percent এবং স্প্যান্ডেক্স থাকবে, অসাধারণ স্প্যান্ডেক্স থাকবে। এগুলো আপনার কালার ওয়াশ স্প্যান্ডেক্সে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি থাকবে মিনিমাম ছয় মাস। একটা প্রোডাক্ট যদি ছয় মাসের ভিতর প্রবলেম ফেস করেন নিয়ে আসবেন, ইনশাল্লাহ আমরা রিটার্ন চেঞ্জ করে দেবো। আপনাদের ছয় মাস না, আরও পরেও আপনার কালারগুলো নষ্ট হবে না। আমাদের প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালভাবে আমরা আপনাদের কাছে গ্যারেন্টি সহকারে বিক্রি। এবং লেদার পেজটা দেখুন কতটুকু সুপার স্মুথ লেদার পিস। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট এবং ইন্ডিয়া সহ বিশ্বের যে কোনো প্রান্তে আপনারা অর্ডার করলে প্রোডাক্টগুলো আপনাদের সর্বোচ্চ এক সপ্তাহের ভিতরে আমরা আপনাদের হাতে পৌঁছে দেব। আর বাংলাদেশের ভিতরে একদিনের ভিতরে আপনারা ডেলিভারি পেয়ে যাবেন এবং সবচেয়ে কম রেটে আপনারা প্রোডাক্টগুলো পাবেন। সর্বোচ্চ রেট মানে আমরা আপনার সর্বোচ্চ কম রেটে আপনারা প্রোডাক্টগুলো আমরা দিয়ে থাকি এবং সর্বোচ্চ সাপোর্টটুকু ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটা সাড়ে বারো আউন্স ফেব্রিকেশনে পাবেন এবং কোয়ালিটি পাবেন এ প্লাস গ্রেড কোয়ালিটিতে আপনারা প্রোডাক্টগুলো পাবেন, hundred percent original export super smooth কোয়ালিটিতে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এবং একটা প্রোডাক্টের আপনার ব্যাকগ্রাউন্ডটা দেখুন কতটুকু সুপার স্মুথ কোয়ালিটি, প্রত্যেকটা পাবেন কাট সিস্টেম কাটিংয়ে কাটিংয়ে আপনারা প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের প্রোডাক্ট কোয়ালিটি আমরা এনশিওর করে মার্কেটে প্রোডাক্টগুলো দিয়ে থাকি। প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন one by one branded poly আকারে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, ব্র্যান্ডেড পলি আকারে পাবেন, যে ব্র্যান্ডের প্রোডাক্ট কিনবেন ওই ব্র্যান্ডের পলি আকারে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এবং লেদার পিস সহ আপনাদের সিরিয়াল নাম্বার সহ যে আপনাদের ডিটেলসটা সবই পাবেন। দেখুন কোয়ালিটি এনশিওর করে আমরা প্রোডাক্টগুলো প্রত্যেকটা প্রোডাক্ট কতটুকু সুপার স্মুথ কোয়ালিটি দেখুন। এই হলো আমেরিকান ইগল এবং প্রত্যেকটারই স্প্যান্ডেক্স পাবেন অসাধারণ স্প্যান্ডেক্সে প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমাদের রেশিওটা থাকবে, আমাদের রেশিওর প্রোডাক্টের প্রত্যেকটা প্রোডাক্টের রেশিও থাকবে আঠাইশ একটা, তিরিশ তিনটা, বত্রিশ তিনটা, চৌত্রিশ তিনটা, ছত্রিশ একটা, আটত্রিশ একটা। বারো পিসের ব্লিস্টার বারো পিসে নিতে পারবেন। মিনিমাম প্রতি কালারে পার পিস বারো কালারে আপনার প্রোডাক্টগুলো নিতে হবে। আর যে কোনো কালার যদি আপনারা প্রবলেম ফেস করেন বা আপনার পছন্দ না, ওই কালার এক্সচেঞ্জ করে যে কোনো কালার নিতে পারবেন। আপনারা যতগুলো পছন্দ হয় চব্বিশ পিস, আটচল্লিশ পিস, ছত্রিশ পিস, যে কোনো বা প্রতি কার্টুনে ছত্রিশ পিস প্রোডাক্ট থাকে, এক কার্টুন নিলে ছত্রিশ পিস প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। এরপর আমেরিকান এর রকিসার আপনার বর্তমানে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা, ছয়টা, সাতটা, সাত আটটা কালার বর্তমানে রকিসের অ্যাভেলেবল আছে। প্রত্যেকটা প্রোডাক্ট সাড়ে তেরো আউন্স থেকে সাড়ে চোদ্দ আউন্সের মধ্যে আপনারা ফেব্রিকগুলো পেয়ে যাবেন। আমি একটা প্রোডাক্টের ডিটেলস দেখাচ্ছি, বাকিগুলো জাস্ট কালারগুলো দেখাবো। ব্ল্যাকটারই দেখাই, দেখুন ব্ল্যাকটা কতটুকু সুপার স্মুথ রকিস, এটা প্রিন্ট আকারে পেয়ে যাবেন দু হাজার পঁচিশের প্রথম মডেল। দেখুন রকিস, এবং প্রত্যেকটার সিরিয়াল নাম্বারটা পেয়ে যাবেন। দেখুন রপি রকিস, রকিসের এমব্রয়ডারি দেখুন কতটুকু সুপার স্মুথ। এগুলোর জেড ব্ল্যাক প্রোডাক্ট ছিঁড়ার আগ পর্যন্ত কালো, কালার নষ্ট হবে না। দেখুন রকিস, মেন বাটনটা রকিস, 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 এবং একদম সর্বনিম্ন রেটে আপনারা প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন সর্বনিম্ন। এবং স্প্যান্ডেক্স পাবেন অসাধারণ, সাড়ে তেরো আউন্স ফেব্রিক্সে স্প্যান্ডেক্স পাবেন অসাধারণ, সুপার স্মুথ কোয়ালিটি। ভিতরে সুইং কোয়ালিটিটা দেখুন কতটুকু সুন্দর সুপার স্মুথ। দেখুন পকেটিং ফেব্রিক্সটাও কতটুকু super smooth quality pocketing fabrics. ব্যাকপার্টটা যদি আপনাদের দেখাই, দেখুন আপনার কেয়ার লেভেল, মেন লেভেলগুলো পেয়ে যাবেন। লেদার পেজটা দেখুন, প্রত্যেকটা লেদার পেজগুলো দেখাচ্ছি, তিন চারটা লেদার পেজে পেয়ে যাবেন, তিন চারটা লেদার পেজ রকিস এবং আপনার ব্র্যান্ডিংয়ের রকিস করা আছে। দেখুন এমব্রয়ডারিটা কতটুকু সুন্দর সুপার স্মুথ, এমব্রয়ডারিটা কতটুকু সুন্দর সুপার স্মুথ এমব্রয়ডারিতে আপনারা পেয়ে যাবেন রকিস। আপনার দেখুন প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন কার্ভ সুইচটাকে আপনি পেয়ে যাবেন, আপনার আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। খুবই super smooth quality product Rockies. এরপর আপনারা একটা সেটা কার্ভ সিস্টেম কাটিংয়ে পেয়ে যাবেন। প্রত্যেকটার এমব্রয়ডারি দেখুন কতটুকু সুপার স্মুথ কোয়ালিটি, এমব্রয়ডারি দেখুন সুপার স্মুথ কোয়ালিটি। এটা কিংফিশার রকিজের এমব্রয়ডারি দেখুন কতটুকু সুপার স্মুথ কোয়ালিটি, এটা থ্রি ডি করা আছে। দেখুন হাতে একটা সফটনেস আছে, খুবই সুন্দর সিলিকন আসে পেয়ে যাবেন রকিস। রকিস আমাদের কাছে বর্তমানে পর্যাপ্ত পরিমাণ স্টক অ্যাভেলেবল আছে। American Eagle, Rockies, Kingfisher, Jack and Jones, Levi's সহ পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। এছাড়াও টি শার্ট, পোলো শার্ট সহ পর্যাপ্ত পরিমাণ কালেকশন অ্যাভেলেবল আছে। আপনার কোয়ান্টিটি যতগুলো প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবেন। দেখুন কতটুকু সুন্দর ডিজাইন করা, সুন্দর সুপার স্মুথ কোয়ালিটিতে আপনারা প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করবেন। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, কালারগুলো পাঠিয়ে দেবেন। সর্বনিম্ন বারো পিস নিতে হবে আপনাদের পার কালারে, এবং সর্বনিম্ন রেটে আপনারা প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
এবং সুপার স্মুথ কোয়ালিটি পাবেন, colour wash hundred percent guarantee পাবেন। তারপর আপনার রকিসের আরেকটা ওয়াশ হলো আপনার ব্র্যান্ডিং করা, খুব সুন্দর একটা কালার দেখুন, এবং সুইং কোয়ালিটিটা অসাধারণ। একটা সুইং কোয়ালিটি আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটুকু মোটা সুপার স্মুথ সুইং, দেখুন কতটুকু মোটা সুপার স্মুথ সুইংগুলোও দেখুন, সুইং কোয়ালিটিটা দেখুন কতটুকু সুন্দর সুপার স্মুথ সুইং। প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন hundred percent original export and authentic. কালারগুলো দেখুন, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন hundred percent original export and authentic. আমরা কোনো লোকাল প্রোডাক্ট সেল করি না। সবাই যারা শোরুমের মালিক তারা আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে একদিনে প্রোডাক্ট পেয়ে যাবেন এবং অফিস ভিজিট করেও আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এরপর কিংফিশার দেখুন, কিংফিশার খুবই সুন্দর ওয়াশ প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তিনটা ওয়াশ বর্তমানে অ্যাভেলেবল আছে কিংফিশারের, লাইট, মিড লাইট, ডিপ, তিনটা ওয়াশ আশা করি বুঝতেছেন, খুবই সুন্দর তিনটা ওয়াশ। প্রথমেই কেয়ার লেভেল, মেনগুল লেভেলগুলো দেখাচ্ছি, দেখুন কেয়ার লেভেল বারকিউ এখানে আপনার দেওয়া আছে, বারকিউ দেওয়া আছে। এখানে আপনারা প্রোডাক্ট স্ক্যান করার সাথে সাথে আপনারা ডিটেলসটা পেয়ে যাবেন দেখুন। এবং এমব্রয়ডারি দেখুন কিংফিশারে কতটুকু সুন্দর সুপার স্মুথ, এবং প্রত্যেকটা পেয়ে যাবেন ওয়ান বাই ওয়ান ব্র্যান্ডেড পলি আকারে। ভিতরে ফেব্রিকেশনে আপনার কিংফিশার ব্র্যান্ডেড করা থাকবে, কিংফিশার, এবং জিপারের নিচেও আপনার কিংফিশার ব্র্যান্ডেড করা থাকবে এবং জিপারটা আপনার ব্র্যান্ডিং করা আছে। দেখুন প্রত্যেকটা প্রোডাক্টে আপনারা দেখুন একটা সিরিয়াল নাম্বার সহ ডিটেলস পেয়ে যাবেন। এবং পকে ব্যাকগ্রাউন্ডের আপনার দেখুন পিছনের ডিটেলসটাও খুবই সুন্দর, দেখুন কতটুকু সুপার স্মুথ কোয়ালিটি, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে আমাদের কাছে এবং প্রোডাক্টের সিরিয়াল নাম্বার সহ ডিটেলস এখানে দেওয়া আছে। প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্ট এবং সুপার স্মুথ কোয়ালিটি। দেখুন এটা পাবেন সাড়ে চোদ্দো আউন্স ফেব্রিকেশনে এবং স্প্যান্ডেক্স পাবেন থ্রি পার্সেন্ট, থ্রি পার্সেন্ট স্প্যান্ডেক্সে প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখুন কতটুকু সুপার স্মুথ কোয়ালিটি, কতটুকু সুপার স্মুথ কোয়ালিটি। তাছাড়াও আপনার লিভাইস, রোকিস, কিংফিশার সহ টি শার্ট, পোলো শার্টের পর্যাপ্ত কালেকশন অ্যাভেলেবল আছে। আপনারা আমাদের অফিস ভিজিট করে অথবা অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট আপনারা পারচেস করতে পারবেন। এছাড়াও আছে Levi's, Levi's, Jack and Jones, পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্ট বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবল আছে। দেখুন লিভাইস একটা প্রোডাক্টের ডিটেলস দেখাচ্ছি, বাকি ওদের লিভাইস এটা পাঁচশো এগারোর আপনার one point five percent spandex, সাড়ে তেরো আউন্স ফেব্রিক্স। দেখুন প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন কটন স্টিচে, কটন স্টিচে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন লিভাইস। প্রত্যেকটারই ফিট বাটনের মধ্যে লিভাইস লেখাটা ব্র্যান্ডিং করা আছে, লিভাইস, লিভাইস। দেখুন কতটুকু সুপার স্মুথ কোয়ালিটি এবং প্রত্যেকটা জিপারেও আপনার লিভাইস ব্র্যান্ডিং করা আছে। আমেরিকান ইগল একটা প্রোডাক্ট তো দেখুন, আমেরিকান ইগলে আপনারা যে প্রোডাক্টটা পাবেন এই জিপারে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, এই জিপারে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটার নিজস্ব ব্র্যান্ডিংয়ে জিপার পাবেন। পকেটিং এমব্রয়ডারি দেখুন কতটুকু সুপার স্মুথ, এবং লেদার পিসটা আমেরিকান ইগলের লিভাইসের আপনার লেদার পিসটাও পেয়ে যাবেন। পিছনে লিভাইসের ব্র্যান্ডিংটা পেয়ে যাবেন, লিভাইসের ব্র্যান্ডিং সবগুলোই পাবেন, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট অরিজিনাল। আপনার ভিডিওটা একদম বড় হয়ে যাচ্ছে, যার জন্য শর্টকাটে দেখাচ্ছি। আপনারা জাস্ট কালারগুলো দেখবেন এবং স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। যেটা পছন্দ সর্বনিম্ন বারো পিস এবং অসাধারণ স্প্যান্ডেক্সের প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন Nice Item's থেকে। সর্বদাই Nice Items hundred percent original export প্রোডাক্টগুলো আপনাদের দেখিয়ে থাকে এবং সেল করে থাকে। আপনাদের আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের colour wash hundred percent guarantee থাকবে। জ্যাক অ্যান্ড জোন্সেরও চার পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে। জাস্ট একটা কালারের ডিটেলস দেখাচ্ছি, দেখুন। Care label, main label, main বাটনটা জ্যাক অ্যান্ড জোন্সের main button, repeat button, repeat button. Just একটা প্রোডাক্টের ডিটেলস দেখাচ্ছি, বাকিগুলো আপনারা জাস্ট এখন নেবেন। সুপার স্টিচ, পকেটিং একটা প্রিন্ট আছে। ব্যাকপার্টটা দেখুন, জ্যাক অ্যান্ড জোন্সের কতটুকু সুন্দর embroidery, Jack and Jones, Jack and Jones এবং জ্যাক অ্যান্ড জোন্সের ডিটেলসটা এবং স্প্যান্ডেক্স পাবেনটা তেরো আউন্স ফেব্রিকেশনে অসাধারণ স্প্যান্ডেক্সে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমাদের নাইস আইটেমসে অলওয়েজ আপনাদের হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি সহকারে প্রোডাক্ট সেল করে থাকি। আমাদের অফিস ভিজিট করে অথবা আপনারা অনলাইনে সারা বাংলাদেশ থেকে অথবা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, নাইস আইটেমের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।